পুরুলিয়া জামশেদপুর আঠেরো নম্বর জাতীয় সড়কের ধারে অবস্থিত পুরুলিয়ার একমাত্র বৈদ্যুতিক চুল্লিটি দীর্ঘদিন ধরে খারাপ। রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকা পুরুলিয়া পৌরসভার বিরুদ্ধে অভিযোগ, তারা এটি মেরামতের কোনো ব্যবস্থা নিচ্ছে না। ফলে বর্ষার সময় মৃতদেহ দাহ করতে চরম ভোগান্তির শিকার সাধারণ মানুষ। পুরোহিতরা জানান, চরম সমস্যায় সাধারণ মানুষ।
দীর্ঘদিন ধরে এই আমাদের যে একমাত্র পুরুলিয়া জেলার একমাত্রই চুল্লি, সেই চুল্লিটি মাস খানেকের উপর থেকে বন্ধ আছে। পুরুলিয়া জেলা গোটাটাই এই চুল্লির উপর ভরসা, কিন্তু প্রশাসন কিভাবে শুয়ে আছে ব্যাপারটা বুঝতে পারছি না। গোটাটাই এখন আপনি এই শ্মশানের অবস্থা দেখুন, গোটা শ্মশান একটুকুনও পরিষ্কার নেই। আমরা কন্টিনিউয়াসলি এরকমভাবে তিন ঘন্টা চার ঘন্টা ধরে, তারপর যেখানে এই বর্ষাকালে ইয়ে নেই, শেড নাই, শেডটাও হাঁটিয়ে দিল, সেই শেডটা চুল্লির জন্য শেডটা হেঁটে গেল। শেডটা হাঁটার পর এই বর্ষাকালে অসুবিধা হচ্ছে মানুষের, দাহ করা, দাহ কার্য করা খুব অসুবিধা।
তিন মাস ধরে নয়, মাঝখানে চুল্লিটা ঝড়ে চিমনিটা পড়ে গিয়েছিল, তখন কিছুদিন বন্ধ ছিল। চুল্লির যে ড্রয়ার যেখানে বডিটা ঢুকবে তার যে ফ্রেম, সেই নেট ফ্রেমটা পড়ে গেছে। পুরোনো মডেলের সিস্টেম রেডিমেড পাওয়া যায় না এই ওল্ড মডেলে থাকার জন্য, এগুলোকে নতুন করে তৈরি করাতে হয়। ফলে ওই এটা তৈরি হচ্ছে, এজেন্সিকে বলা হয়েছে খুব শীঘ্রই এসে উনি লাগিয়ে দেবেন।